বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার শুধু এখন বাড়াবে না দিনের পর দিন তাদের মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে যাদের ইমান আছে আর যারা এলেম পেয়েছে প্রশ্ন আসতে পারে আমাদের তো ইমান অন্তত আছে এলেম আমরা কম বেশি যাই পাই ইমান আছে না কথা বলে না কেন ইমান থাকলে আপনার মর্যাদা বাড়বে যদি ইমানের উপরে টিকে থাকতে পারে

তাদের বিপদে আপদে আল্লাহ ফেরেশতা একজন দুইজন না মালায়িকা বহু বছর ফেরেশতা পাঠাতে থাকবে আল্লাহ ফেরেশতা মণ্ডলী এসে বলবে আল্লাহ তা খফলা তাহা জানুক ভয় পাবেন না চিন্তাও করবেন না ও ভাবি সে রবি ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করেন আল্লাহ থি কম তন্তু আদম যার ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছেন এটা বাংলা অর্থ শুনলাম এর বাস্তবতা আমরা অনেকে জানি না আমি নজির চোখে দেখেছি যারা আল্লাহকে রব বলার পরে ইমানের ওপরে যারা সত্যি টিকে থাকতে পারে লোক দেখানোর জন্য না সত্যি সত্যি এদের কাছে যে ফেরেস্তা আসে এদেরকে অভয় বাণী শোনায় চিন্তা নেই ভয় নেই এ কথা যে বলে এটা আমরা দেখেছি শহীদ মেয়ের কাশেম আলী রহমতুল্লাহ আলাই হে এ লোকটার যখন ফাঁসি হবে মাত্র তিন ঘন্টা আগে এসেছিল খবর দেওয়ার জন্য যে আপনার ফাঁসি আপনি রেডি হন কত বদ্দিন ভাই ছিল কার আরক্ষী আমাকে বলছিল হামসা ভাই এই লোকটার দায়িত্বে আমি ছিলাম আমি ওনারে বললাম যে স্যার মাত্র আর তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নেন উনি আমার বলছে তিন ঘন্টা তো অনেক সময় আমি দুই ঘন্টা ঘুমালাম তুমি আমারে এক ঘন্টা আগে ডেকে দিলে আপনি শুনতে যত সহজ মনে হচ্ছে এটাকে বাস্তব অত সহজ আপনি ভাবতে পারে। আপনাকে যদি এখনই বলা হয় এক মাস পরে আপনি মরে যাবেন আপনি এখনই মরে যাবেন আর তারাই বলছে আপনার তিন ঘন্টা পরে ফাঁসি বলছে আমি দুই ঘন্টা ঘুমালাম ওর গোম আসে কি করি অথচ যদি বাইরে সব ঠিক থাকতো তাহলে তো একটু শান্তিতে মরা যায় বাইরে তার ছেলেটা ব্যারেস্টার গোম হয়ে আছে জানে না বেশি আছে না মরে গেছে তার স্ত্রী অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে তার যে দলীয় লোকজন হাজার হাজার লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে আরো হাজার হাজার লক্ষ লক্ষ জেলখানায় বন্দী আছে এরকম কঠিন পরিস্থিতিতে আর একটা ঘন্টার সময় আছে মাঝে দুই ঘন্টা ঘুমালে আর কয় ঘন্টা থাকে এই সময় তার ঘুম আসে আপনি কি এমনি এমনি মনে করছেন তার ঘুম আসি গেল আমি তো তিন বছর ছিলাম

আপনার দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে এদের জন্য আপনার ভয় হয় চিন্তা হয় আপনার স্ত্রী অসুস্থ চিন্তা হচ্ছে কোনো চিন্তা নেই আপনি চলে আসেন ওই জান্নাত দেখা যাচ্ছে আপনি তাড়াতাড়ি আসেন ওগুলোর সবার দায়িত্ব আল্লাহ নিজে তুলে দিয়েছে এই কথা যদি ফেরেস তারা তাকে না বলে আল্লাহর কসম তার এই দুই ঘন্টা ঘুম আসা কখনো সম্ভব না কারণ আমি নিজে তো প্রমাণ আপনাদের এটা বোঝানো যাবে না কারণ যারা জেলে জাননি বুঝবেন না

কারারক্ষে আমাকে বলছিল কতুল ভাই যে ওনার ঘুম করে হামসা ভাই আমি এখনো পর্যন্ত কোল কিনারা পাই না আমি বললাম আপনি টের পাননি আমি টের পেয়েছি সোরা হাম ইম সাজদার তিরিশ নাম্বার আয়তে আল্লাহ দেড় হাজার বছর আগে তার ঘুমের কারণ জানিয়েছে আল্লাহকে যারা সত্যি রব বলে টিকে থাকতে পারে তাদের কাছে যে আল্লাহ ফেরেস্তা পাঠায় এটাই তার প্রমাণ নয় তোর জীবন ঘুম আসা সম্ভব না

অনে বলছে আমি দেখলাম ঠিক লোকটা ঘুমিয়ে গেল দুই ঘন্টা পরে আমি ডাকলাম উনি ঘুম থেকে উঠে গোসল করে ওযু করে নতুন জামার কাপড় ধরি গুলো পরে আমারে বলছে সময় তো হয়ে গেছে চলেন যাই মানে শ্বশুর বাড়ি যাচ্ছে ইয়াকে মনে করنات নি আর কত মানুষ আছে এই দেশে ফুটকা ফুটকা মাওলানা বি এরা আকীদার প্রশ্ন তোলে আপনার আঁকিটা কত ভালো একটু দড়িটা এই জায়গায় লাগাই তো দেখি তারা এই জায়গায় দড়ি ঝুলতেছে খালি উল্টা পাল্টা দশ দিন মানুষের ওপরে নিজের পেছনে এরকম হাজার হাজার দশ রয়েছে সেগুলো তো দেখতে পান না নিজের চিন্তা করেন কার পেছনে লেগে কোনো লাভ নেই আল্লাহ যদি কাউকে কবুল করেন কারো সম্মান বাড়াতে চান সাধারণভাবে যদি মরণ না দিয়ে শাহাদাতের মরণ দিতে চান দুইটা জিনিস দেখে। এই যে রকম রাইদা সাহেব এখন যদি মরে যায় ঈমান নিয়ে যদি মরে কবরে দিয়ে দেবেন ঘুমিয়ে পড়বে এই শেষ এর আগে পরে আর কিছু নেই কিন্তু কোন মানুষ যদি শাহাদাতের মরণ পায় ওই লোকটা কবরে দেওয়ার পরে ঘুমাবে না ওয়া লা ইয়াহসাবানাল্লাযিনা কাফারু ফলা তাহানসাবান আল্্লাদী না কতিল ফি সাবিলল্লাহ আমওয়াতা বাল আসয়াবনে বিন্দারববিহময়রুসাতল সরা আলে মরা চান নাম্বার পাড়া এগার নাম্বার ৃষ্ঠ নয় নাম্বার লাইনের এক অনুষক্ত নাম্বার আতে আছে। তাফসির الافজলালুল কুরআন থেকে বলছি আল্লাহ পাক বলেন হে নবি আপনি কি ধারণা করেন যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দেইরা মরে গেছে না এ ধারণা করবেন না মুখে তো বলবেন না ওয়ালা তাকুলু লিমা ইয়াকুতালু ফি সামিলিল্লাহি আমওয়াত মুখে বলাও জায়েজ নেই যে যারা জীবন দিয়েছে আল্লাহর জন্নর মরে গেছে এটা বলাও জায়েজ নেই ধারণা করাও জায়েজ নেই কথা বলেন মুখে বলতে পারবেন না ধারণা করতে পারবেন না আলেম যারা আছেন তাদেরকে বলসি আপনি কোনদিন ভেবেছেন এভাবে যে মুখে বলা জায়েজ নেই সরা বাকার আর 100 53 54 নাম্বার আয়াতে আছে ওয়ালা তাকুলুল মা ইয়ুকতালু ফী সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়া আলাকি ইল্লা কথা বলবা না যারা শহীদ হয়েছে যারা মরে গেছে না এ কথা বলা জায়েজ না বরিশাল বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে এরা কিন্তু জালেমের বিরুদ্ধে জীবন দিয়েছে কে যদি দেওয়াল চাপা পড়ে মরে নবীজি জানিয়েছেন শহীদ হয় আপনি বলতে পারবেন না শহীদ হয় না বলতে পারবেন না আপনাকে বলা লাগবে যে শাহাদতের মরণ সে পেয়েছে যদি তার ইমান থাকে কারণ দেওয়াল চাপা পড়ে মরলে পানিতে ডুবে মরলে অ্যাক্সিডেন্ট করে মরলে সাপে কেটে মরলে এরা শহীদ হয় নবীজি জানিয়েছেন কথা বলছে না কেন জালেমের সামনে যারা নিজের জীবনটা দিয়ে দিল আপনার কি ভাবতে পারেন অত সহজ আবু সাইদও আপনার মতো মানুষ মুগ্ধ আপনার মতই মানুষ তার জীবনের উপরে মায়া নেই তার মায়া নেই সেভাবে জর জরিত হয়ে গেছে পনেরো বছরের জীবনটা একেবারে জাহার নাম বানিয়ে ফেলেছে তাদের বিচারপতি বলেছে যে বাংলাদেশটা আপনারা জাহান নাম বানিয়ে ফেলেছে

মুখে বলা জায়জ নেই যে শাহাদত যারা বরণ করে মরে গেছে না বলতে পারবেন না আপনি তারা জিবে তো আপনি টের পাচ্ছেন না তাই আর দ্বিতীয় আয়াত হচ্ছে আপনি ধারণাও করবেন না মানুষের মুখে বলার পরে যেহেতু অন্তর একটা ধারণা আসতে পারে এজন্য ধারণা করাও নিষেধ আমি আয়াতগুলো বানাচ্ছি কোন তাফসীর নিয়ে এসে পড়বেন পড়েন যেই মানুষগুলো সত্যি শাহাদতের মরণ পেয়েছে বলা তো যাবেই না ধারণাও করা যাবে না যে মরে গেছে বালা হায়াউন ইনদা রব্বিহিম ইয়ারযাকুন তারা জীবিত এবং খাবার খায় সুবহানাল্লাহ বলতে পারেন না এই মানুষ মারা গেলে ঘুমিয়ে থাকলে খাবার খাওয়া লাগে না আপনি একজন ঘুমিয়ে গেছলে খাবার দেওয়া লাগবে জেগে থাকলে খাবার খাওয়া লাগে আল্লাহ শব্দ দিয়েছেন না বালা হায়াউন তারা জীবিত ইনদা রব্বিহিম ইয়ারযাকুন তাদের রবের কাছে তারা রিজিক পাচ্ছে আল্লাহ নিজে তাদেরকে খাওয়ায় আল্লাহ বলতে পারেন না

শহীদ আবু সাইদ হয়তো দুনিয়া গরীব মানুষের জন্যে খাবার তেমন পায়নি কিয়ামত পর্যন্ত আল্লাহ এখন নিজে তাকে জান্নাতের খাবার খাওয়াবে। আমি যে কথা বলতে চাচ্ছিলাম আমাদের ভেতরে সত্যি যারা ঈমান আনে আর ইমানের উপরে যদি টিকে থাকতে পারে আর এলেম অর্জন করে যদি এলেমের উপরে আপনার কাজ কর্ম থাকে মাস্ট বি দারাজাত বহু বছর দিন যত যাবে আপনার মর্যাদা একটার পর একটা আল্লাহ বাড়াতেই থাকবে আপনি দেখেন এই বাংলাদেশে অনেক আলেম আছে তাদের দিনের উপরে জ্ঞানের উপরে আমল নেই এই তাদের মর্যাদাও মানুষ দেয় না আমি নিজে বলছি আপনাকে ফরিদ উদ্দিন মাসুদ আপনাদের এই মানুষ না ওই লোকটাকে এখন নিয়ে আসেন কুকুরকে দেখলে মানুষ যেমন ঘৃণা করে ওকে দেখলে ঘৃণা করবে

ওখানে নিজে আমি তিনটা বছর ছিলাম পাশের জেলে আমি সাইন নাম্বারে উনি এক নাম্বারে পাশাপাশি দেওয়াল আমাদের একেবারে পাশাপাশি ছিল দশটা মিনিট আমি পেয়েছিলাম একদিন ওনাকে আমার মাথায় হাত দিয়ে দশ মিনিট কয়েকটা কথা আমাকে জানিয়েছিল মরণের আগে কিন্তু জানতাম না যে লোকটাকে আপনি মেরে ফেলবেন উনিও কোনোদিন কল্পনাও করে না যে আমাকে এভাবে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলবে কারণ বাড়ি দেন জেলখানা থেকে নিয়ে যাওয়ার সময় বলছে আপনাকে আপনি অসুস্থ আপনাকে নিয়ে যাচ্ছে চিকিৎসা করানোর জন্য আপনাকে ছেড়ে দেওয়া হবে এই মিথ্যা কথা বলে আপনি বের করেছেন এই জন্য একটা হাসি দিয়েছিল না আপনি মিথ্যা কথা বললেন কেন যে আপনাকে চিকিৎসা করাবো উনি বলছে না আমি তো এখন ভালো আছি কিসের চিকিৎসা না আপনি অসুস্থ আমার বলছিল আমির হামজা আমার তো ওইভাবে নাম ভালো করে জানি না আমি বললাম হুজুর আপনি আমার চেনেন এমনিতে কেপে কেপে বেড়ায় কে হামজা আমি হামজা ও ওই হামজা বাসার আলামিন হা এবার মনে করিস বাসার ভাইয়ের নাম ডক্টর আবুল কালাম আজাদ বাসার মাওলানা আবদুল্লা আলামিন তারেক মানোয়ার এদের নাম ওই যে মাওলানা মাসুদ সাইদি শামিম সাইদি যে বলে জেলখানায় বলতো যে এরা এখন ওয়াজের মা ফেলে তাপসির মা কথা বলে ওই তখন ওনার নামটা মনে পড়ে যাও হামজা বাড়ি গোষ্ঠী আমার জিজ্ঞাসা করছে আমার আব্দুল আহেদ ভাই কেমন আছে আমি বললাম না উনি মারা গেছে উনি জামাত ইসলামের এমপি ছিলেন সদরের মিরপুরের মার মারা গেছে জানেই না যে বাইরে কারা মারা যাচ্ছে কারা জীবিত আছে অনেক জানেই পরিস্থিতিতে জীবনটা পার করে দিলো এরপরও যদি বলতো যে আমি শুধু একামত দিনের আন্দোলন ছেড়ে দিয়ে আমি নিজে একটা পীর হয়ে গেলাম এখন থেকে আমি মরিদ বানাবো কালকে ওনার জন্য একটা দরবার বানিয়ে দিত জালেমরা পান এই ফারত দিয়েছিল যে আপনি শুধু বাড়িতে থাকবেন আর মরিচ বানাবেন না না আমি বুঝে শুনি একামতে দিনের এই পথে এসেছি জীবন যতদিন আছে দিন কায়েমের পথে আমি অটল থাকতে চাই ইন্নাল্লা দিন আমি ইস্তেকামাত ময়দা করে থাকতে চাই আল্লাহ যদি আমাকে তাও ফিক দেয় জ্ঞানের ওপরে আমল করেছে দেখেন তামাম দুনিয়া এখন তার জন্য দোয়া করে জীবিত থাকতে যে দোয়া পেতেন মরি গেলে আরো বেশি পাচ্ছে আর জালেমের সাথে যা যারা ছিল এই যে জাতীয় মসজিদের ইমাম সাবেকটা পরের দিন আবার স্টাটাস দিয়েছে যে জনগণ আমাকে জোতা মেরেছে কিন্তু আমার গায়ে সময় তার মানুষের সম্মান আর আছে জ্ঞান অনুযায়ী আমল না করলে আল্লাহ তাকে যেভাবে অপমান করে তার বাস্তব মানে বিচারপতি কালা মানিক গলার পাতায় শুয়েছে গলায় গামছা দিয়ে টানতে টানতে নিয়ে আসছিল না গলায় গামছা দেয় কাঁদে চোর যারা এ কথা বলেন না কেন সারা জীবন বিচার চুরি করেছে নাই বিচার না করে অন্যায় বিচার করেছে বলছে আল্লামা সাইদিকে আমি ফাঁসি দিতে পারিনি আমার জীবনের সব চাইতে বড় আফসোস এমন অপমান আল্লাহ করেছে কলার পাতা শুয়ে শুধু শেষ না গামছা দিয়ে টেনে এনেছে আবার বিশ উড়িয়ে গেছে হ্যাঁ আপনি যে দেখেন বিশ উড়িয়ে গেছে আমি কয়েকদিন আগে ছিলাম টাঙ্গাইলে ওখানে যে কারারক্ষী আছে উনি ওই সময় আমার দায়িত্বে ছিল এখন বদলি হয়ে গেছে আমার বস হুজুর এখন আমার ওই শয়তান আমার দায়িত্বে আছে ওই আপনি যেই রুমে ছিলেন ওর পাশের রুমে ওরা আমার আর রেখে দিয়েছে মাঝে মাঝে যায় পড়ে আছে সব সময় পড়ে থাকে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি আর সেই শয়তান সারাটা জীবন অফিসার করেছে আল্লাহ এখন অফিসার করছে আল্লাহ অফিসার আল্লাহ ন্যায় বিচার করছে এখানে আমার কথা ছিল জ্ঞান অনুযায়ী আপনি আমল না করলে আপনি যত বড় মহারতি দাবি করেন আপনার সম্মান থাকবে না দিন যত যাবে তত মানুষের ভেতর থেকে ঘৃণা বের হবে আর যদি জ্ঞান অনুযায়ী আমল করতে পারেন দিন যত যাবে আপনার সম্মান মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে আল্লাহ এই জন্যে যারা আইসেছেন তাদের নাম বলতে পারলাম না এই মানুষগুলোর ইমান এবং জ্ঞান অনুযায়ী

আজকে এবং বিশেষ অতিথি যিনি আছেন আপনাদের এলাকার সন্তানের পকেট রকম রেজা নিজের কোর্ট কাছারে আদালত মাপ দিয়ে চলে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার কাজকর্ম বাদ দিয়ে যে কোরআনের পেছনের সময় দেওয়ার মতো সুযোগ দিলে বলেন আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নবীর প্রতি আমাদের কিছু কাজ আছে না

সাল্লা আলাইহি ওয়া সাল্লাম তাসলিমান রব্বুল আলামিন বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে এবং আমার যত ফেরেশতা আছে মালাকুন না মালাइका যত ফেরেশতা আমি বানিয়েছি সবাই আমার নবীর উপরে দরুদ পড়ছেন ঈমানদার দাবি করতে চাও তোমাদেরও দায়িত্ব দিলাম আলাইহি তার উপরে দরুদ পড়ো কিভাবে পড়বা লিমো